Hello everyone, welcome to a new vlog. আমার ছোট পিসি পিসামশাই আমাদের বাড়িতে বেড়াতে আসছে। ওনাদের বিবাহ বার্ষিকী ছিল, সে উপলক্ষে ওনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি ছোট্ট একটা কেক অর্ডার দিতে গিয়েছিলাম।
দেখে নাই।
বাবা, হ্যাপি
তুই যে সুন্দর এবার। ও বাবা, তুমি ওই ও বাবা, তুমি ওইসব করছো।
হ্যাপি অ্যানিভার্সারি। গতকালকে কলেজে গিয়েই আমি ফেসবুকে পোস্ট দেখেছিলাম, তখন বাসায় এসে বলেছিলাম যে ওদের তো অ্যানিভার্সারি, আর ওরা যেহেতু পাবনাতেই আসে, তাই আমরা তখন প্ল্যান করলাম যে ওদেরকে আমরা সারপ্রাইজ দেব। আর ওরা সারাদিন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছে, বিশেষ করে কুষ্টিয়া গেছিলো, লালন শাহের মাজার, রবীন্দ্র কুঠিবাড়ি, ওখানে ঘুরে আমার জেঠুদের বাড়িতেই ছিল। আমি প্ল্যান করেছিলাম যে রাতে যেন ওরা এখানে আসে, আর ওদের এই দিনটাকে স্মরণীয় করে রাখতে আমরা যে আয়োজনটা করেছি সেটা যেন সুন্দরভাবে করতে পারি। আমাদের প্রত্যেকের জীবনেই এই বিশেষ দিনগুলো যদি আমরা নিজেদের মতো করে আনন্দ করে উদযাপন করতে পারি, তাহলে পরবর্তীতে এই পুরনো স্মৃতিগুলো দেখলেই আমাদের মন ভালো হয়ে যাবে। আর আমার ছোট পিসামশাই তো এই প্রথম আমাদের বাড়িতে আসলো। এর আগে আমাদের বাড়িতে বিশাল একটা সমাগম হয়েছিল আমার বাবা মার পঁচিশতম বিবাহবার্ষিকী উপলক্ষে, আর আমার পিসি পিসামশাইয়েরও পঁচিশতম বিবাহবার্ষিকী ছিল এটা, যার কারণে আমরা খুব আনন্দ করেছি। ছোট সময়ের জন্য একটা ছোট উদযাপন, তারপরেও সেটা আমাদের সবার কাছেই খুব আনন্দের ছিল। হ্যাপি অ্যানিভার্সারি ছোট পিসি অ্যান্ড ছোট পিসামশাই, তোমরা অনেক অনেক ভালো থাকো, এভাবেই সুখে শান্তিতে বাকি জীবনটা কাটাও। ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। ওদের এই হাস্যোজ্জ্বল মুখটা দেখে আমার কী যে ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি যে প্ল্যানটা করেছি বা আমরা যে আয়োজনটা করার চেষ্টা করেছি সেটাতে আমরা সফল। আর আমার পিসি পিসামশাই, the evergreen কাপড়, তোমাদেরকে আর কি বলবো, তোমাদেরকে খুব সুন্দর লাগছিল। ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরেছ, দেখতেও চমৎকার লাগছিল। আমি সব থেকে বেশি মিস করছিলাম আমার ভাইকে, মানে আমার পিস্তাতো ভাই তুর্যকে। ও থাকলে খুশি হতো, আর ও যেহেতু পড়াশোনার জন্য বাইরে থাকে, বাবা মার কাছেও থাকে না, যার কারণে ওকে আমরা সব জায়গাতেই মিস করি। আর মিস করছিলাম আমার জেঠু, জেঠিমা এবং ভাইকে। ওরাও ছিল, কিন্তু সারাদিন ঘোরাফেরার কারণে ওরা আর রাতে আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারে নাই।
তোমাদের একটা ব্রিফিং নেই, আজকের এই ছোট্ট আয়োজন তোমাদের কেমন লেগেছে বলো বলো বলো।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লেগেছে।
অনেকদিন পর পরিবারের মানুষ এক হওয়া, এটাই সব থেকে বড় আনন্দের। আমার বাবা আসলে মজা করছিল এই ছোট্ট গিফটটা দেওয়ার জন্য। যাই হোক, পিসি পিসামশাই, তোমাদেরকে আমরা ছোট্ট একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আপনারা সবাই আমার পিসি পিসামশাইয়ের জন্য প্রার্থনা করবেন। ভালো থাকবেন সবাই। Good bye.